আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে, উঠে গেলাম কারণ কালকে যে ঘুরতে গিয়েছিলাম, আসার পরে রাতে এত মাথা ব্যথা, এত মাথা ব্যথা, তো ট্যাবলেট খেয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু এখন সকালে দেখি আর কমতেছে না, ব্যথায় আমার ঘুম ভেঙে গেছে। তো এখন ওষুধ নিয়ে আসলাম, এসে তাও একটু কিছু খাবো, খেয়ে ওষুধটা খেয়ে নিব। এখানে কাজেও যেতে হবে। এখানে মুরগি ভিজাইছি, কালকে আবার রান্না করি নাই, কারণ যে পরশু রান্না করেছিলাম ওই রান্না ছিল। এখন তো আজকে রান্না করতে হবে, ওরা কি খাবে? তা এখন মুরগি ভিজিয়েছি, তো মুরগিগুলো রান্না, চিকেন রান্না করব, ভাত বসাই দিব। কালকে ভাবছিলাম বাসায় থাকবো, এই জন্য যে কাঁঠালের বিচি ভাবছিলাম যে একটু ভর্তা বানাবো, কিন্তু আর তো বাসায় ছিলাম না, তো আর এগুলা করা হয় নাই। এগুলো এখন কি করব জানি না, শক্ত হয়ে গেছে হয়তো, নাহলে ফেলে দিব। এখন আমি একটু কিছু খেয়ে তারপর ওষুধটা খেয়ে রান্নাটা বসাই দিই। যেগুলো আমার গার্ডেনের এই একটা বড় পাকছে, একটু নিয়ে আসলাম। এই যে পাকা এগুলা, ওইটা ছিঁড়তে গিয়ে কাঁচা এটা ছিঁড়ে ফেলছি। কালকে ওখান থেকে যে আপেলটা নিয়ে আসছিলাম না, যে গেছিলাম যে, এটা এত টক মুখে দেওয়া যায় না, প্রচণ্ড টক। এখন আমি এখানে ইয়ে করব, একটা ডিম ভেজে একটা ব্রেড খেয়ে ওষুধটা খাবো। এখানে তেল ঢালতে হবে, খেয়ে তারপরে তাড়াতাড়ি রান্না শেষ করি। চোখে ঘুম ঘুম ভাব আছে এখনো। আমি একটু টাইমের এক মিনিট এদিক ওদিক উঠলে আমার আর ভালো লাগে না শরীর। আজকে তো অনেক আগে উঠে গেছি। ডিমটা ভেজে ব্রেড দিয়ে খেয়ে নিব, পরে মাংস বসাই দিয়ে ভাত বসাই দিয়ে। আজকে আবার কাজের ওখানে ফ্রেন্ডরা মিলে আজকে আবার তার্কিশ খেতে যাব।
করা শেষ। এখানে যে ভাত রান্না করে ফেলছি, তারপরে এখানে ওই যে মুরগি অল্প করে রান্না করছি, কারণ ও একা খাবে। আমরা কেউ চিকেন খাইতে চায় না কেউ। এই যে চিকেনটাও রান্না শেষ। এখন করলা ভাজি আছে ফ্রিজে, তারপরে একটু পুঁইশাক তরকারি রান্না আছে, খেলে ওগুলা দিয়ে খাবে। আর ছেলে কাজে নেবে, দুইটা রাব বানাই দিছি ওর জন্যে, এটা ও কাজে নিয়ে যাবে ওখানে। আর কালকে কাপড় ওয়াশ করছি, একটা কাপড়ও তো বাসায় আনতে পারি নাই, সব গার্ডেনে। এখন সব রান্না শেষ করছি, এখন কাপড়গুলা বাসায় আনতে হবে, ফোল্ড করতে হবে, অনেক কাজ। বাইরে গেছি আর কাপড় আনার কেউ ছিল না, তো এখন নিয়ে আসবো কাপড়গুলা। এই যে সকাল সকাল নয়টা বাজে, কালকে আমি কোলাজন অর্ডার করছিলাম, এই যে চলে আসলো। এখন একদিনে চলে আসে, আমাজনে অর্ডার করছি আমি। ওইখানে ডিশ ওয়াশ ছাড়ছি, অনেকগুলা প্লেট বাটি হয়েছে, ছেড়ে দিছি, এই যে চলে আসলো কোলাজন। থাক এখানে, এটা গুলা উঠে ফেলে দেই। এখন বাইরে যাই, কাপড়গুলা নিয়ে আসি গার্ডেন থেকে, এগুলা ফেলে দেই। এখন বিড়ালের লিটার সাফ করবো, ওদের খাবার দিব, কাপড় আনবো, সব রেডি করে আমার রেডি হইতে হবে। এখন সব মিলে এখন তাহলে আমি চলে যাই এখান থেকে। আমরা আজকে আবার তিন বান্ধবী সহ আমরা আজকে আবার তার্কিশে খেতে যাচ্ছি। গত সপ্তাহে বুফে খেয়েছি, আজকে খাবো আমরা তার্কি। তো যাচ্ছি এখন তার্কি। এই যে আমরা চলে আসলাম এখন তার্কি সুলতানে, এখন যাচ্ছি ভিতরে। আমরা তার্কিশে গিয়েছি, তো ওখানে গিয়ে দেখলাম কোনো জায়গা খালি নেই, টেবিল। তো ওরা বলছে ফিফটিন মিনিট ওয়েট করতে হবে। তো আমরা ওখানে দাঁড়িয়ে কি করব, টেবিল বুকিং দিয়ে বাইরে চলে আসছি। এখন একটু ঘোরাঘুরি করে টাইম ওয়েস্ট করে পরে আবার যাব। এই যে আমরা অবশেষে টেবিল পাইলাম, এখন টেবিলে এসে বসলাম। এই যে এখন আমাদের খাবারের মেনু, ফির মেনু দেখে অর্ডার করব। এই যে আমাদের খাবারের এখন স্টার্টার চলে আসছে, রুটি।
आपा, आपकी बेटी माशाल्लाह बहुत प्यारी है।
এই যে আমাদের স্টার্টার চলে আসছে, এখন আমরা খাওয়া শুরু করি। সবাই খাইতেছি এখন, সবাই খাওয়া দাওয়া করতেছি।
Maybe instead of chili sauce they gave
আমার স্টার্টার খাচ্ছি সবাই।
Thank you.
এই দেখেন এখন হলিডে চলে তো অনেক বিজি, অনেক বিজি। মনে হচ্ছে আমরা বিয়ে বাড়িতে আসছি, এত বিজি, লোক আর লোক, রেস্টুরেন্ট ভর্তি। দেখেন আমরা একদম পিছনে জায়গা পেয়েছি। আমাদের খাবার চলে আসছে, মেইন কোর্স, মেইন কোর্স চলে আসছে, এখন আমরা সবাই খাবো। নাও ইয়া আনিকা নাও, না হ্যাঁ নাও, আনিকারে দিয়ে দেন, আপনিও নেন।
लेना शुरू करो, स्पून आपके साइड पे ही है।
তুমি নাও সিস্টার, তোমার স্পুন থেকে তুমি নাও।
ना, ए स्पून दिलाओ।
ওকে নাও নাও, নো প্রবলেম। যে আজকেও আমরা তিন বান্ধবী, এক বান্ধবীর মেয়েকে নিয়ে আসছে সাথে, আমরা একসাথে খাওয়া দাওয়া করতেছি এখন।
बेशी लाइक मत कर।
কাছ থেকে আমরা রেস্টুরেন্টে তিন বান্ধবী মিলে খেতে গিয়েছি, তো খাবার দাবার খেয়ে একটু এনজয় করে তারপরে চলে আসলাম বাসায়। আজকে আমার সারাদিন শরীরটা অনেক খারাপ গিয়েছে, তারপরেও গেলাম সবাই মিলে, ভালোই লাগছে। তো বাসায় আসলাম, মেয়েকে খাবার দিলাম, হাজব্যান্ডকে খাবার দিলাম, খাবার খেয়ে এখন আমি চলে আসলাম উপরে বেডে। আজকে একটু তাড়াতাড়ি বেডে চলে যাব, কারণ শরীরটা ভালো লাগতেছে না। তো ভিডিও আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতোই বলবেন, যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর আমার পাশে থেকে আমাকে like, comment, share, subscribe করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।